নানা অভিযোগে বহুবার সংবাদ শিরোনামে এসেছে midday meal. Midday meal নিয়ে বিতর্কের শেষ নেই, কিন্তু খাবারের মান নিয়ে কখনো প্রশ্ন, কখনো আবার অভিযোগে মিড ডে মিলে দুর্নীতি। তবে মিড ডে মিলের বরাদ্দ নিয়ে এবার অসন্তোষ স্কুলগুলোর। দাম বেড়েছে কাঁচা সবজি থেকে ডাল, তেল, ডিম, অন্যান্য খাদ্য সামগ্রী। মিড ডে মিলে পড়ুয়াদের পাতে খাদ্য যোগানে নাভিশ্বাস উঠেছে স্কুলগুলির। সরকারি ধার্য মূল্যে সুষম খাবার দেওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছে। তাই বরাদ্দ কেন বাড়ানো হচ্ছে না তা নিয়ে অভিযোগ। জানা যাচ্ছে শেষবার 2022 সালে মিড ডে মিলের বরাদ্দ বাড়িয়েছিল কেন্দ্র। তারপর থেকে 2 বছর পেরিয়েছে, দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর। তবে বরাদ্দ সেই একই আছে, এক পয়সাও বরাদ্দ বাড়ায়নি কেন্দ্র। রাজ্য সরকারও এই নিয়ে কার্যত মুখে কুলুপ এঁটেছে। এই মূল্যবৃদ্ধির মাঝে শিশুদের পাতে পুষ্টিকর খাবার দিতে গিয়ে রীতিমতো ঘাম ছুটছে শিক্ষকদের। এ নিয়ে এক প্রধান শিক্ষক সুভাষ চৌধুরী কি বলছেন আমরা শুনব।
স্কুল খোলা থাকলেই মিড-ডে মিল চালু থাকবে।
মিড ডে মিলের তো এক কত করে ধার্য করেছে সরকার?
পার স্টুডেন্ট আমাদের প্রাইমারি সেকশন পার স্টুডেন্ট 5 টাকা 45 পয়সা।
হয় ওতে সব কিছু?
সব কিছু হয় না, আমাদের তো যা এখন বর্তমানে যা জিনিসের দাম বেড়েছে, সব আলুর যা দাম, আলু, তারপরে একটা ডিম খাওয়াবো, সপ্তাহে ডিম খাওয়াবো, একদিন ডিমই 5 টাকা ওখানেই মাইনাস। তার মধ্যে আমাদের ওর মধ্যে গ্যাস আনা, মশলাপাতি আছে, তেল মশলা আছে বিভিন্ন, তার মধ্যে আমাদের মানে খুবই করুণ অবস্থা আমাদের এখন। মিড-ডে মিল চালানো আমাদের পক্ষে খুবই দুরূহ হয়ে যাচ্ছে।
কোন কোন দিন কি কি দেন আপনারা মিড ডে মিলে?
আমাদের মিড-ডে মিলের মেনু চার্ট করা আছে, আমাদের মেনু চার্ট আমাদের টাঙানো আছে পেছনে, সেখান থেকে আমরা সেই সপ্তাহে যে মেনু চার্ট করা সেই সপ্তাহে আমরা রান্না করি।
মোটামুটি কি কি থাকে?
খুব
একদিন পোস্ত থাকে, একদিন সয়াবিন থাকে।
পোস্ত, ডাল, ভাত একদিন, সোয়াবিন একদিন, মরশুমি সবজি একদিন, ডিম একদিন, এভাবে আমাদের সব সপ্তাহে সারা থাকে। সপ্তাহে খিচুড়ি থাকে। এইসব।
তো যেটা বলা হচ্ছে যে আধিকারিক যিনি রয়েছেন মিড ডে মিলের খাদ্য যিনি দেখছেন, উনি বলছেন যে কিচেনের ব্যবস্থা, মানে এখানে সবজি চাষ করতে বলছে, যেহেতু দাম বেড়েছে, তা আপনার এখানে কি সেরকম পরিকাঠামো আছে?
না, আমাদের সবজি চাষ করার মতো পরিকাঠামো নেই। আমাদের একটা ছোট্ট স্কুল, সামান্য আমরা ওই স্কুলের ক্লাসরুমের অভাবে আমরা প্রি প্রাইমারি শুরু করতে পারিনি। আমাদের 1 থেকে 4 চলে, আমাদের শুধু ক্লাস, আমাদের 8টা সেকশন, 1 থেকে 4 দুটো করে 8টাই রুম আমাদের।
অন্যদিকে এক শিক্ষাকর্মী প্রণয় চাঁদ সাহা কি বলছেন শুনব।
না, মিড-ডে মিল তো মানে যা বরাদ্দ আছে বর্তমানে তার মধ্যেই চালাতে হবে, সরকারি সেরকম নির্দেশ, সেইভাবেই চালাচ্ছি। কিন্তু যে বরাদ্দটা আছে সেটা মানে সঠিক সব সমস্তভাবে ঠিকঠাক চালাতে গেলে এই পয়সা হয় না, আর একটু বরাদ্দটা বাড়ালে ভালো হয়। খুব কম করে, মানে যেটা 5-এর আছে 5 টাকা 45, সেটা মিনিমাম যদি 7 থেকে 8 টাকা করে সেটা ভালো হয়। আর যেটা 8 টাকা 17 পয়সা আছে 6 to 8, সেটা 10-11 টাকা করলে ভালো হয়। তাহলে ভালো হয়। বর্তমান বাজার মূল্য যা আছে তাতে চালানো খুবই টাফ, খুবই কঠিন।
আজকে আলু কত করে কিনেছেন?
আলু আপনার হচ্ছে 1400, পাইকারিতে কিনেছি 1430 টাকা বস্তা। হ্যাঁ, খোলা বাজারে তো 32 টাকা।
আর খোলা বাজারে কত চলছে? পেঁয়াজ
পেঁয়াজ হচ্ছে 60 টাকা।
আর ডাল টাল কীরকম?
ডাল তো যা মুদিখানা আছে মিনিমাম তো 130 টাকার নিচে তো ভালো ডাল নাই। হ্যাঁ, আপনি সোয়াবিন বলুন, সোয়াবিনও সেই 120 থেকে 30 টাকা, নিচে ভালো সোয়াবিন পাবেন না। হ্যাঁ
আর এমনি যদি বলা যায় যে আপনাদের তো এখানে জ্বালানিরও একটা সমস্যা আছে।
হ্যাঁ, জ্বালানি হচ্ছে গ্যাস হচ্ছে যেটা সরকারি বরাদ্দ 842 টাকা 50 পয়সা। হ্যাঁ, এটা তো আমাদের মিড ডে মিলের ওই বরাদ্দ থেকেই কিনতে হয়। এবং ডিম হচ্ছে 190 টাকা ট্রে, অর্থাৎ 30টা ডিমের দাম হচ্ছে 190 টাকা।
ডিম কত করে নিয়েছেন আজ? পার পিস কত করে যাচ্ছে?
পার পিস 6 টাকার উপর, 6.5 টাকা এরকম পড়ে যাচ্ছে।
তাহলে যা বরাদ্দ তাতে
তাতে কী করে হবে? যেমন আজকেই ডিম হয়েছে, আর আধখানা তো ডিম তো স্কুলে হয় না, তো গোটা ডিমই। এবার দেখুন আজকে আমাদের হচ্ছে নির্দিষ্ট দিন হচ্ছে ডিম খাওয়ার ডিম হচ্ছে বুধবার এবং শনিবার। তা বুধবারও গোটা ডিম হয়েছে, আজকেও গোটা ডিম হয়েছে। তাতে দেখুন একটা ডিমের দাম পড়ে গেছে 6.5 টাকা। এরপর তো বাজার আছে, সমস্ত তেল আছে, আপনার আলু আছে, তাতে কী করে হবে? কম বেশি অ্যাডজাস্ট করে চালাতে হয়, এছাড়া উপায় নেই। এটা যে বরাদ্দ রয়েছে তাতে সঠিকভাবে ছেলেদের ভালোভাবে খাওয়াতে গেলে তাতে হয় না, তাহলে একটু সরকার বাড়ালে ঠিক হয়।
সুষম পুষ্টির লক্ষ্য নিয়ে মিড-ডে মিল চালু করা হয়েছিল ছেলে মেয়েদের, মানে পড়ুয়াদের, তো সেটা কি এখন সাকসেস হবে এই পয়সায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পয়সায় বলতে গেলে সেটা তো করলে মানে সাকসেসফুল হবে না, কিন্তু ওর মধ্যেই ধরুন একটা কথা বলছি, কীভাবে তাহলে চলছে। কোনো দিন হয়তো আপনার বরাদ্দ এসছে হয়তো 80টা ছেলে, সেদিন কোনো দিন হয়তো 60টা ছেলে এলো। ওইভাবে যেদিন বেশি আসে কম আসে সেইভাবে অ্যাডজাস্ট করে ওর মধ্যেই চালাতে হয়, কোনো রকমে চালে।
কোনো রকমে।
আর এখন তো বর্তমান পরিস্থিতিতে সবজি মার্কেট খুব হাই, এতে একদমই চলবে না, এটা চালানো খুব টাফ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার প্রণয়চাঁদ সাহা, বর্ধমান বাণীপীঠ উচ্চ বিদ্যালয়।
কোন স্কুলে? আপনি মিড-ডে মিলের দায়িত্বে আছেন?
আমি মিড ডে মিলের না, হেড স্যারই মিড ডে মিলের দায়িত্ব আছে। আমি যেহেতু অফিসে তো সমস্ত রকমই দেখাশোনা করতে হয়।
অন্যদিকে শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কুনার কি বলছেন শুনব।
এই মুহূর্তে দাঁড়িয়ে তো মূল্যবৃদ্ধি ঘটেছে জিনিসপত্রের, সে জায়গায় বলা হচ্ছে যে যে পয়সা ধার্য হয় মিড-ডে মিলের জন্য তাতে ওই রকম পরিষেবা দেওয়াটা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে? বাড়ানো হবে কি মূল্য না?
না, এটা সব ক্ষেত্রে সত্যি না। কিছু কিছু স্কুল নিশ্চয়ই আছে যে যেখানে ছাত্রছাত্রী সংখ্যা কম বা যেখানে স্কুলের নিজস্ব প্রপার্টি নেই, বা আপনারা জানেন যে আমরা একটা কিচেন গার্ডেন করার জন্য প্রস্তুত একটা তাদেরকে পয়সা কড়ি দেওয়া হয়েছিল স্কুলগুলিকে, যারা নিজস্ব উৎপাদিত সবজি দিয়ে তারা মিড-ডে মিল চালাতে পারে, এটাই ছিল তার মূল উদ্দেশ্য। তবে মূল রুটিন যেটা আপনাদের কোন দিন কী খাওয়ানো হবে সেটার বেসিক বিষয়টাকে ঠিক রেখে, যে হয়তো বাজার দরের কারণে কখনো কোনো সবজি স্থানীয়ভাবে অ্যাভেলেবেল থাকছে না, সেগুলোকে অল্টারনেট করে সেগুলো স্থানীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তারা চালাচ্ছে। এখনও পর্যন্ত এ ধরনের অসুবিধার কোনো খবর আমাদের কাছে এসে পৌঁছায়নি। অত্যন্ত সফলতার সঙ্গেই মাস্টারমশাইরা এবং ব্লক প্রশাসনরা এটা চালিয়ে যাচ্ছেন এবং আমরাও যথেষ্ট খুশি রয়েছি বিষয়টা নিয়ে।
যে রুটিন চালু হয়েছিল মিড ডে মিলে প্রতিদিনই কিছু ডিফারেন্স দেওয়ার, সেটা যদি একটুখানি জানিয়ে দেন।
না, সেটা এখনও পর্যন্ত চালুই রয়েছে সব জায়গাতে, সেটা আপনারা জানেন। এই মুহূর্তে আমার কাছে সেরকম কোনো খবর নেই যে এটা।
আর এই বিষয়ে আমাদের প্রতিনিধি সুজাতা মেহেরের একটি প্রতিবেদন দেখব।
দেশের ভবিষ্যৎকে পুষ্ট করতে স্কুল পড়ুয়াদের পুষ্টি যোগানের লক্ষ্যেই কিন্তু চালু হয়েছিল মিড-ডে মিল প্রকল্প। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মিড-ডে মিল প্রকল্প চালাতে পড়ুয়াদের পুষ্টি যোগাতে রীতিমতো হিমশিম খাচ্ছে কিন্তু পূর্ব বর্ধমান জেলার স্কুলগুলি। যেটা জানা যাচ্ছে, মিড ডে মিলে বরাদ্দ হচ্ছে প্রাথমিকে 5 টাকা 45 পয়সা এবং উচ্চ মাধ্যমিকে 8 টাকা 17 পয়সা পড়ুয়া পিছু। কিন্তু এই মুহূর্তে যেভাবে সবজি থেকে, কাঁচা সবজি থেকে খাদ্য সামগ্রী এবং জ্বালানির মূল্য বৃদ্ধি ঘটেছে এবং ঘটছে ক্রমান্বয়ে, তাতে কিন্তু এই পয়সায় পুষ্টিকর খাদ্য যোগান দেওয়া সম্ভব নয়, এমনটাই কিন্তু জানাচ্ছেন স্কুলগুলো। স্কুলের শিক্ষক।
দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।